আজ সোনাদের স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো অনেকগুলোই ভিডিও বানিয়েছিলাম, তার মধ্যে ছোট্ট একটা সোনার নাচের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটি দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করুন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখানে হেডমিস বাচ্চাদেরকে ঠিক করে নিচ্ছিল, তো একটু পরে নাচটি শুরু হবে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তাই বলছি, ওর ওর দিয়েছে ওই সাইডে।
না দেখো তুমি যখন নাচ করবে পিছনে দিচ্ছে বলো। ওই দেখো না,
ওর নাচের দিকে খেয়াল না করে গল্প করছে, পিছনে দিয়ে দিলে হয় ওদের। ক্যামেরায় আসছে না ছবি।
আলিশা সানাম, ইয়াসমিন সুলতানা, ফারিয়া পারভিন, রোহিণী পারভিন, মারিয়া সুলতানা, চন্দ্রিমী দেবনাথ, চন্দ্রিমা দেবনাথ, আল আকসা পারভিন ও রিদিমা মণ্ডল। আইকম বাইকম তাড়াতাড়ি।
স্বাগত। দরজা বন্ধ করা হচ্ছে। পরবর্তী স্টেশন রবীন্দ্র সরোবর, প্ল্যাটফর্ম ডান দিকে।
সেই কথাই বলছি।
ও কিন্তু নাচছে ভালো, তা হ্যাঁ।
হ্যাঁ, কি বিশ্রী গন্ধ বার হলো বলো? হ্যাঁ,
সামনে দিয়ে না দিয়ে এক ধারে করে ছোট বাচ্চাদের সামনে যাওয়ার দরকার ছিল কিন্তু।
আমার নাচ করতে ভালো, সামনের দিকে না দিয়ে তাই বলছি,
হ্যাঁ, ফোনা ইয়েটা দিলে
খুব জোরে করতালি চাই। এই ছোট্ট ছোট্ট মেয়েরা খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন করলেন আমাদের। পরবর্তীতে সঙ্গীত পরিবেশনায় সৃজা মণ্ডল, স্নেহা মণ্ডল, পায়েল দেবনাথ, তৌসানি দে, রিধিমা মণ্ডল, প্রাপ্তি মণ্ডল, স্বর্ণদীপ দাস, অতনু পাল।
তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.